হাই বন্ধুরা, কেমন আছো সবাই? শুভ সকাল, সবাই ভালো থেকো। দেখো আমি একটা বাগানে এসেছি, কেমন ফুল দেখো, খুব সুন্দর লাগছে না বাগানটা বলো? দেখো চারিদিকে দেখো কেমন ফুল গাছ। আর এটা দেখো, কালকে আলু লাগাইছিলাম আমার বাড়িতে, মানে বাপের বাড়িতে এসেছি, ওদের এটা মানে আলু বাড়ি, এটা আলু লাগানো হয়েছে। আর দেখো বেগুন, বেগুন গাছ, বেগুন হয়েছে দেখো। আর দেখাচ্ছি দাঁড়াও, বেগুন তুলো হয়েছে দেখো, এগুলোতে বেগুন আছে দেখো, তুলেছে সবে, রেখেছে দেখো, দেখতে পাচ্ছ? মানে বস্তার মধ্যে ভরেছে, বাড়ি থেকে তুলেছে তো গাছ থেকে। আরও রেখে এসছে দু ঝোড়া, মানে দু ঝোড়া হয়েছে রেখে এসছে, এখনো বাগান থেকে তুলেছে দেখো। দেখো বেগুন গাছে দেখো, এক্ষুনি সবে তুলেছে, তাই একটু বেগুন গাছে একটু কম কম বেগুন দেখাচ্ছে। দেখো দেখতে পাচ্ছ, এখন তুলেছে তো বাগান থেকে, তাই একটু বাগানে একটু কম কমই দেখাচ্ছে। দেখো পুরো পুরো বেগুন গাছে ভর্তি এখানটায় দেখো, দেখতে পাচ্ছ? দেখো বাগানে কেমন বেগুন গাছ হয়েছে, ছোট্ট ছোট্ট হয়েছে দেখো বন্ধুরা, পুরো মানে গাছেতে দেখো। এগুলো বরবটি গাছ লাগিয়েছে মায়েদের, দেখো বরবটি হয়েছে দেখো। দেখো পুরো বাগানটাতে দেখো ফুল, মাঠে কত কাজ করছে সবাই। পুরো ওদিকটা একদম ধান আর এদিকটা বেগুন দেখো। একটু লাউ গাছ দেখো, লাউ শাক হয়েছে, কেমন ফুল দেখো। ফুল নিয়ে যাও আমাদের বাড়ি থেকে পুজো করার জন্য বন্ধুরা। দেখো কেমন বরবটি হয়েছে দেখো, ছোট্ট ছোট বরবটি ধরেছে।
আলু তুলতেছ? সাপ ছড়াচ্ছ? আমি সে বাড়িকে পালিয়ে যাবো?